স্পোর্টস টিভি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের খেলার বড় আপডেট নিয়ে হাজির হয়েছি আমি পুতুল দাস। আজকের আলোচনায় রয়েছেন ভারতের ঘরোয়া ক্রিকেটের দুর্দান্ত ব্যাটসম্যান করুন নায়ার। তো চলুন শুরু করা যাক। করুন নায়ার যেন আউট হওয়াটাই ভুলে গিয়েছিলেন। বিজয় হাজারে ট্রফিতে 4 ম্যাচে টানা অপরাজিত থাকার পর অবশেষে উত্তরপ্রদেশের বিপক্ষে সেঞ্চুরি করে আউট হয়েছেন। তবে এর আগে তিনি গড়ে ফেলেছেন একটি অনন্য বিশ্ব রেকর্ড। 50 ওভারের ক্রিকেটে আউট না হয়ে সবচেয়ে বেশি রান গড়ার রেকর্ড এখন তার দখলে। 5 ম্যাচে 4টি সেঞ্চুরি সহ 542 রান করেছেন তিনি, যা নিউজিল্যান্ডের জেমস ফ্রাঙ্কলিনের 2010 সালের রেকর্ড 527 রান ভেঙে দিয়েছে। নায়ারের এই দুর্দান্ত যাত্রা শুরু হয় 23 ডিসেম্বর জম্মু ও কাশ্মীরের বিপক্ষে। প্রথম ম্যাচেই 112 রানে অপরাজিত ছিলেন। এরপর ছত্তিশগড়ের বিপক্ষে অপরাজিত 44, চণ্ডীগড়ের বিপক্ষে কেরিয়ার সেরা 163 এবং তামিলনাড়ুর বিপক্ষে 111 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। কালকের ম্যাচে উত্তরপ্রদেশের বিপক্ষে আবার সেঞ্চুরি করে তার দলকে জয় এনে দেন। করুন নায়ার ভারতের জাতীয় দলে খুব বেশি সুযোগ পাননি। 2016 সালে ইংল্যান্ডের বিপক্ষে একটি ঐতিহাসিক ট্রিপল সেঞ্চুরি 303 করেছিলেন, কিন্তু পরের ম্যাচেই বাদ পড়েন। তবে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফরমেন্স করে যাচ্ছেন। এবার আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন। 50 লাখ রুপিতে তাকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজি। আপনারা কি মনে করেন, করুন নায়ার কি আবারও জাতীয় দলে ফিরতে পারবেন? তার এই রেকর্ড কি ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা? মতামত জানান কমেন্টে। এমনই আরও খেলার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন স্পোর্টস টিভিকে। ধন্যবাদ।